কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য চরিতামৃত পাঠ করব। সব ভক্তগণ যারা আছো সবাই চলে এসো। আজকে পড়ব পাঁচ নম্বর। আগের দিন আমরা চার নম্বর পর্যন্ত পড়েছিলাম অংশ, আজকে পাঁচ নম্বর অংশ পড়ব। চৈতন্য চরিতামৃত। নিমাই ডাকলেন জগন্নাথ, বললেন, বাবা ঘরের ভেতর থেকে আমার পুঁথিখানা নিয়ে এসো তো। বাবা বললেন নিমাইকে। কোন পুঁথি কে জানে। শিশু নিমাই চলল ঘরের দিকে। এ কি, নিমাইয়ের পায়ে নুপুর এলো কোথেকে? কই না। শচী ত্রস্ত ব্যস্ত হয়ে উঠলেন। তাই নুপুর নেই তো তার কেন তবে এইভাবে বাজছে রুনুঝুনু? জগন্নাথ চঞ্চল চোখে তাকাতে লাগলেন চারিদিক। দেখো দেখো, যেমন পা বার পড়ছে তেমনই যেন শব্দ ঝরছে তালে তালে। ঘর তো ফাঁকা, তবে নিমাই ছাড়া কারই ঝঙ্কার? বাপার হাতে পুঁথিটা দিয়ে নিমাই চলে গেল খেলতে। দ্রুত পায়ে ঘরে ঢুকলো জগন্নাথ। শচীও অনুগমন করলেন। এ কি অদ্ভুত দৃশ্য! ঘরের মেঝেতে তিন চিহ্ন ফুটে রয়েছে, ধ্বজ, ব্রজ আর অঙ্কুশ, বিষ্ণু তিন পদচিহ্ন। এ কে রেখে গেল ঘরে? দামোদর শিলা। মনীষা, রাধে রাধে। নমস্কার দিদিভাই, ভালো আছেন? এগিয়ে যান, ভগবান যেন আপনার ভালো রাখেন। একদম বুনি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর একটু চৈতন্য চরিতামৃত পাঠ করছি, সঙ্গে থাকো, একটু শোনো। একটা শ্লোকই পড়বো, একটা অংশ করে প্রত্যেকদিন আমি পড়ি, তো শোনো, তারপর তোমার সঙ্গে আমি কথা বলছি। ঘরে দামোদর শিলা শচীকে মনে করিয়ে দিল জগন্নাথ, এ তারই কাণ্ড, তাই হবে হয়তো। সরল বিস্ময়ে স্তব্ধ হয়ে রইল শচী। পঞ্চগব্যে স্নান করাও শিলাকে, নিজে গায়ে পরমান্ন রান্না করো, হুকুম করলেন জগন্নাথ। স্নানাহারের খুব আয়োজন হয়েছে দামোদরের। কি সমাদর শিলার! নিমাই হাসল মনে মনে, আমাকে কে খাওয়ায়? সকালে রোদ প্রায় দুপুরে এসে ঠেকলো, আমাকে কে স্নান করায়? আমি খেলুড়েদের সঙ্গে খেলাধুলো নিয়েই তো মেতে থাকি। শচী তাকে ডাকছে আকুল হয়ে, ওরে নাইবি খাবি আয়। নিমাই গ্রাহ্যও করছে না মায়ের কথা। ওরে রোদে তো তোর মুখ শুকিয়ে গেল, সোনার অঙ্গ যে কালি হয়ে গেল। শচী আবার ডাকলো, বাড়ি আয়, তোর খাবার বেলা যে বয়ে গেল। কে আর কাকে ডাকে? তুই কেমন তর ছেলে রে, তোর খিদে তেষ্টা পায় না? নিমাই মনে মনে হাসে, তোমাদের তো দামোদরই আছে, তাকে খাওয়াও গে। ছেলেকে ধরবার জন্য হাত বাড়ায় শচী। নিমাই ছুট দেয়, সাধ্য কি তুমি আমাকে ধরো, আমি তো ঘরবন্দি পাথরের টুকরো নই। তখন শচী কাঁদতে বসে। চোখের জল দেখলে থাকতে পারে না নিমাই, গুটি গুটি এসে চুপি চুপি ধরা দেয়।
এক তৈথিক ব্রাহ্মণ এসেছে জগন্নাথের বাড়িতে। গলায় ঝুলছে বালগোপালের মূর্তি, মুখে নিরবধি কৃষ্ণ কৃষ্ণ নাম। নামই কলি মল মথন, মানে নামই হচ্ছে চৈতন্য রস বিগ্রহ, নামই হলো ঘনীভূত ব্রহ্ম। নামকে যে শুধু শুদ্ধ মনে সে শব্দ মনে করে সে মূঢ়। যার প্রতিমায় শিলাবুদ্ধি, গুরুতে মর্তবুদ্ধি, বৈষ্ণবে জাতিবুদ্ধি এবং চরণামিতে জলবুদ্ধি ও নাম মন্ত্রে শব্দবুদ্ধি, সে হচ্ছে নিয়গামী। কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ ধাতুর ওপর প্রত্যয় করে কৃষ্ণ। কৃষি মানে সত্তাবাচক আর ন মানে আনন্দবাচক। যে নিত্যপুরুষ নিত্য আনন্দের উৎস সেই হলো কৃষ্ণ। কৃষ্ণই হলো সুখ স্বামী। কৃষ ধাতুর অর্থ দুটো, কর্ষণ করা আর আকর্ষণ করা। যে জীবহৃদয় কর্ষণ করে ভক্তির বীজ বনে সেই হলো কৃষ্ণ, কিংবা যে জীবহৃদয় আকর্ষণ করে ভক্তিপথে নিয়ে যায় সেও কৃষ্ণ। কৃষি সত্তাবাচক, ন হলো নির্বাণবাচক। যে নিত্য পুরুষ সমস্ত কামনা ক্লেশের নিবারক সেই হলো কৃষ্ণ। কৃষির আর এক অর্থ হচ্ছে উৎকর্ষ। মধ্যাহ্নয়ের আর এক অর্থ হচ্ছে সদ্ভক্তি। উৎকৃষ্ট সদ্ভক্তি দাতাই হলো কৃষ্ণ। যে পাপের নিবৃত্তি করে, শত্রু নিধন করে, সেও কৃষ্ণ। এই নামের জপের বিধি কি? এর কোনো বিধি নেই, দেশকালের অপেক্ষা নেই, অধিকারী অনাধিকারী প্রশ্ন নেই, জাতি ধর্মে বিচার নেই, সূচি অসুচি উচ্ছিষ্ট অনুচ্ছিষ্ট নেই, নাম নির্বিশেষ, নামই হলো কামিতা কামদ। গোবিন্দ রসে দুই চোখ ঢুলু ঢুলু। ব্রাহ্মণকে দেখে জগন্নাথ কৃতকৃতার্থ। কিভাবে তাকে সসম্ভ্রম সেবা করবেন ভেবে পাচ্ছেন না। নিজের হাতে পা ধুয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, আপনার বাড়ি, আপনার দেশ কোথায়? আমি দেশান্তরী, বললেন ব্রাহ্মণ। আমি উদাসীন, চিত্তের বিক্ষেপে আমি দেশে দেশে ঘুরে বেড়াই। আতিথেয়তার উদ্বেল হলেন জগন্নাথ। স্বহস্তে পাক করে ব্রাহ্মণ তার রন্ধনের সমস্ত জোগাড় করে দিলেন। বিস্তৃত আয়োজন। ফলমূল খেয়ে থাকে, আজ কৃষ্ণের কৃপায় পাবো অন্নের উপাচার। রান্না শেষ করে ব্রাহ্মণ খেতে বসেছে নির্জনে। খাবার আগে গোপালকে অন্ন নিবেদন করছে। মনে মনে বলছে, গোপাল খাবে এসো। কতুকে ছুটে এসেছে নিমাই, বলা নেই কওয়া নেই, অন্নের স্তূপের মধ্যে হাত ডুবিয়ে দিয়েছে। শুধু তাই নয়, ক্ষুধার্ত মুখে তুলে নিয়েছে এক গ্রাস। হায় হায়, গেল গেল, চিৎকার করে উঠল ব্রাহ্মণ। জগন্নাথ ছুটে এলেন, এ কি কাণ্ড! সর্ব অঙ্গে ধুলো বালি, প্রায় দিগম্বর নিমাই দিব্যি ব্রাহ্মণের থালা থেকে ভাত তুলে খাচ্ছে। শুধু খাচ্ছে না, হাসছেও মৃদু মৃদু। এই চঞ্চল শিশু ছুঁয়ে চেনে সব নষ্ট করে দিল। ব্রাহ্মণ উঠে দাঁড়ালো আসন থেকে। জগন্নাথ নিমাইকে মারতে ছুটলেন। এ কি কদর্যতা! জগন্নাথ নিমাইকে মারতে ছুটলেন।
ব্রাহ্মণ নিবৃত্ত করলো জগন্নাথকে, বললে, ও অজ্ঞান শিশু, ও কি ভালো মন্দ সূচি অসুচি বোধ আছে? ওকে মেরে কি লাভ? ও যখন এত চঞ্চল, বাড়ির লোকদেরই উচিত ছিল ওকে সাবধানে রাখা। জগন্নাথ মাথায় হাত দিয়ে বসে পড়লেন। আপনি কেন দুঃখ করছেন? সবই তো গোপালের ইচ্ছা। ব্রাহ্মণ বললে, ঘরে যদি ফলমূল কিছু থাকে তাই দিন, তাই তো আমার অভ্যেস, তাই খেয়েই আজকের দিনটা কেটে যাক। না না, কিছুতেই না, প্রবল প্রতিবাদ করলো জগন্নাথ। আমি আবার সব জোগাড় করে দিচ্ছি, আপনি আবার রান্না করুন। রান্নার আবার সব জোগাড় হলো। যতক্ষণ না ব্রাহ্মণের রান্নার খাওয়া শেষ হয়, সামলাও দুরন্তকে। বেঁধে রাখতে না পারো পাশের বাড়িতে নিয়ে যাও, ভিড়িয়ে দাও খেলুড়েদের সঙ্গে। ছেলেকে কোলে নিয়ে চলেছেন শচী। পাড়ার মেয়েরা বলছে, ছি ছি, এ কি করলি, অতিথি ব্রাহ্মণের ভাত ছুলি? আমি কি জানি। ডাগর দিকে চোখে তাকিয়ে নিমাই বলল, আমাকে ডাকলো কেন? এ আবার কেমন কথা? পরস্পর চাওয়াচাই করতে লাগলো মেয়েরা। কোথাকার না কোথাকার ব্রাহ্মণ, কোন কুল কে জানে, তুই তার ভাত খেলি? আর কেউ অন্যভাবে নিতে চাইলো, মাঝখান থেকে তোরই জাত গেল। হাসি হাসি মুখে নিমাই বলল, আমি তো গোয়ালা, বামনের ভাত খেলে কি গোয়ালার জাত যায়? এ আবার কি অসম্ভব কথা। শচীর মুখের দিকে তাকালো মেয়েরা। ও ব্রাহ্মণের সন্তান, এটুকু ওকে শেখাওনি? বেলা ঢলে পড়েছে। দ্বিতীয়বারে রান্না শেষ করলো ব্রাহ্মণ। শুদ্ধ মনে নিরিবিলিতে আহারে বসেছে আবার। ধ্যানে বালগোপালকে ভাবছে, বলছে, গোপাল অগ্রভাগ গ্রহণ করো। চিত্তের ঈশ্বর গৌরচন্দ্র শুনতে পেয়েছে, ক্ষিপ্র পায়ে ছুটে চলে এসেছে কাছে। তার মুদ্রিত নয়ন খোলবার আগেই নিমাই থালা থেকে তুলে নিয়েছে অন্নমুষ্টি। শুধু তুলে নেয়নি, পুড়ে দিয়েছে মুখের মধ্যে। হায় হায়, আবার এসেছে, আবার ছুঁয়েছে, আর্তনাদ করে উঠল ব্রাহ্মণ। জগন্নাথ লাঠি নিয়ে তেড়ে এলেন। নিমাই ছুট দিল। শাসন বারণ মানে না, এ কি দুর্দান্ত অনাচার, ওরে আজ মারবই মারবো। ক্রুদ্ধ পায়ে জগন্নাথ পিছু নিলেন। পাড়ার লোকেরা ধরা ধরে ফেললেন জগন্নাথকে। দু দুবার অতিথির ভাত নষ্ট করলো। ছাড়ো ওকে, আমি রূঢ় হাতে শিক্ষা দেব, কিছুতেই ছাড়বো না। অবধ শিশুকে মেরে তোমার সাধুত্বের কি বাহাদুরি হবে? সকলে নিবৃত্ত করলো জগন্নাথকে। আর মারলেই বা কি শিখবে, শিখলেই বা কি লাভ? বামুনের নষ্ট অন্ন তো আর শুদ্ধ হবে না। ব্রাহ্মণ সুর মেলালো, বললে, মিশ্র, যেদিন যা হবার তাই হবে। কৃষ্ণ আমার জন্য আজ ভাত মাপাননি, তা না হলে দু দুবার ফেলা যাবে। তুমি যা পারো ফল টল আমাকে কিছু দাও, না যদি পারো থাকবো উপবাসে, উপবাসেও গোবিন্দ। হঠাৎ কে এক কিশোর সামনে এসে দাঁড়ালো। সর্ব অঙ্গে নিরুপম লাবণ্য, স্কন্ধে যজ্ঞসূত্র, মূর্তিমন্ত ব্রহ্মতেজ। কে এই বড় রুচি? মুগ্ধ চোখে তাকিয়ে রইল ব্রাহ্মণ। এ কে, কার ছেলে? জিজ্ঞেস না করে পারল না। বাহ, এ তো মিশ্রেরই ছেলে, বড় ছেলে, বললে কে একজন। দুরন্তের বড় ভাই প্রশান্ত।
দেখলেই যেন নয়নমন আনন্দে ভরে ওঠে। ব্রাহ্মণ বললে, যাদের এমন পুত্রধন্য সেই তো মা বাবা। সব শুনল বিশ্বরূপ, বললে, আপনি আমাদের অতিথি, এ আমাদের মহৎ ভাগ্য, কিন্তু আপনি উপবাস করে থাকবেন এ দুঃসহ, তাতে আমাদের ঘোর অমঙ্গল। ব্রাহ্মণ বললে, আমি বনবাসী, ফলমূল খেয়েই দিনরাত কেটে যায়, কদাচিৎ অন্ন জোটান ভগবান শ্রীকৃষ্ণ। দেখলে তো আজ জুটিয়েও জোটালেন না, দু দুবার রাঁধলাম, দু দুবারই পণ্ড হলো, সবই কৃষ্ণের ইচ্ছা। তোমার ঘরে যদি কোটি ভোগ্যদ্রব্যও থাকে, যদি কৃষ্ণ আজ্ঞা না হয়, সাধ্য কি তুমি তা সম্ভোগ করো? তোমাকে যে দেখলুম এই সন্তোষই আমার ভোজন। না না, কিছুতেই নয়, আপনাকে আবার রাঁধতে হবে। বিশ্বরূপ ব্রাহ্মণের পায়ে পড়ল, আপনি করুণা সিন্ধু, পরদুঃখে আপনি কাতর, পরসুখই আপনার পরম সুখ, সুতরাং আমাদের সন্তোষের জন্য আপনি আবার রান্না করুন, আমি নিজের হাতে আবার সব জোগাড় করে দিচ্ছি। কিন্তু ভয়ে ভয়ে তাকালো ব্রাহ্মণ, কিন্তু এই দুরন্ত শিশুর কি হবে? ওকে আমি সামলাবো, ও আমার বাধ্য অনুগত, আমি না বললে কিছুতেই আসবে না এদিকে। এছাড়া বিশ্বরূপ বললে নিশ্চিন্ত আশ্বাসে, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, খেলাধুলো ছেড়ে এখন বাড়ি ফিরছে নিমাই, এবার ঘুমিয়ে পড়বে বিভোর হয়ে। ঘুমিয়ে পড়লে নিমাই একতাল কাদা, বললেন শচী। তখন কে বলবে নিমাই আমার চঞ্চলের শিরোমণি? রাতে রাতে রাত হয়ে গেল ব্রাহ্মণের। যা বলেছ বিশ্বরূপ, নিমাই মার পাশটিতে ঘুমিয়ে পড়েছে। নিদ্রা সরোবরে ফুটে আছে এক শান্তির শ্বেতপদ্ম। যাক, নিশ্চিন্ত হয়েছে সবাই। তবু বলা যায় না, অধিকন্ত না দোষায় আরো নেওয়া যাক সতর্কতা। দুই ঘরের মাঝ দুয়ারে বসলেন জগন্নাথ, বললেন, বার দুয়ারে বেঁধে রাখো দড়ি দিয়ে, কোনো ফাঁক দিয়ে যেন বেরোতে না পারে। শচী বললে, আমি আমার হাত দিয়ে চেপে ধরে আছি। চারিদিক থেকে সবাই আবৃত করে আছে নিমাইকে। অন্ন ব্যঞ্জনের থালা নিয়ে ব্রাহ্মণ বসেছে আহারে, চোখ বুজে গোপালকে ধ্যান করছে, নিবেদন করছে কৃপালব্ধ অন্নের অমৃত। আমার কি আছে তোমাকে দিতে পারি? তুমি যে আমাকে অকৃপণ কৃপা করছো, আমার শুধু এই অনুভব, এই অনুভবটুকুই তুমি নাও, এই অনুভবটুকুই তোমার কৃপা। তোমার কৃপাতেই আমার ভক্তি। ভক্তি হয় কিসে? ভক্তি হয় ভক্তিতে, তোমার কৃপাতে। তোমার কৃপাই হচ্ছে সুখ সার সর্বস্বা, সারঙ্গ রঙ্গদা। ধীরে ধীরে সর্বত্র নিদ্রার আবেশ নামলো, অচেষ্ট ঘুমে আচ্ছন্ন হলো সকলে। নিমাই উঠে এসে দাঁড়ালো ব্রাহ্মণের সামনে, চকিতে থাবা বসালো ভাতের থালায়। হায় হায় হায়, বিপ্র আবার চিৎকার করে উঠল, কিন্তু কে শোনে? সবাই ঘুমে অচেতন। হায় হায়, এমন করছো কেন? নিমাই ধমক দিয়ে উঠল, কেন তবে ডাকছো আমাকে? কেন তবে ডাল ভাত নিবেদন করছো?
তোমাকে ডাকছি, তোমাকে নিবেদন করছি। মূঢ়ের মতো তাকিয়ে রইল ব্রাহ্মণ। তবে আর কাকে? আমাকে ভক্তি ভরে ডাকছো বলেই তো আমি থাকতে পারছি না, বারে বারে উঠে আসছি, ছুটে আসছি বারে বারে। কে তুমি, কে আমি? নিমাই আট হাতে মেলে দাঁড়ালো। ব্রাহ্মণ দেখলো একই বিভূতি, এক হাতে ননি আর এক হাতে তাই তুলে তুলে খাচ্ছে নিমাই, আর দুই হাতে বাঁশি বাজাচ্ছে, আর বাকি চার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম, শিরে শিখি পুচ্ছ, চরণে রত্ন নূপুর, বুকে কৌস্তভ, গলায় বৈজয়ন্তী, আর কি পেছনে কদম গাছ, গোপী গোপী গাভী আর নীলাঞ্জন যমুনা। আনন্দে মূর্ছিত হয়ে পড়ল ব্রাহ্মণ। গৌরসুন্দর ব্রাহ্মণের গায়ে হাত রাখলো। ব্রাহ্মণ চেতনা পেয়ে কাঁদতে লাগলো পা ধরে। নিমাই বললে, আজ যা দেখলে তা যেন কাউকে বলো না, এ আখ্যান শুধু ভক্ত আর ভগবানের। তোমার প্রেম ভক্তি তোমাকে এই দর্শনের অধিকারী করেছে। এক মুষ্টি অন্ন মুখে পড়ল নিমাই, পড়ে চলে গেল ধীরে ধীরে। শুলো এসে মায়ের পাশটিতে। সবাই জেগে উঠে দেখলো ব্রাহ্মণ সুতৃপ্তিতে আহার করছে, নয়নে জল, তাই আস্বাদে মধু। মদ ভাবনা ভব মদ ভক্ত মদ যাজি মাম নমস্করো, বলছেন শ্রীকৃষ্ণ। শুধু আমাতে মন অর্পণ করো, আমার ভক্ত হও, যজন করো আমার, আর নমস্কার করো আমাকে। প্রতিজ্ঞা করে বলছি, তুমি শুধু আমাকেই পাবে, তুমি যে আমার স্বভাব প্রিয়। শুধু ভক্তিতেই হবে, কর্মযোগ জ্ঞান কিছুরই ভক্তি অপেক্ষা রাখে না, সে স্বতন্ত্র সম্পূর্ণ। বৈরাগ্যে যা হবে, জ্ঞানে ধ্যানে যা হবে, যা হবে তীর্থে ব্রতে দানে পুণ্যে, তা একমাত্র ভক্তিতেই ফলনীয়। একমাত্র ভক্তিতেই ঈশ্বর বশংবদ। ভক্তির সাধনেই কিছু লাগে না, না জ্ঞান, না বৈরাগ্য, না অন্যতর অনুষঙ্গ। জ্ঞান বৈরাগ্য ভক্তির কভু নহে অঙ্গ, ভক্তি অন্য নিরপেক্ষ। বেদে পারঙ্গম যে বা সর্বশাস্ত্রাধিবিদ, সেও যদি সর্বেশ্বরে ভক্তিযুক্ত না হয়, সে পুরুষোত্তম, সে পুরুষাধম ছাড়া আর কিছুই নয়। ভক্তিতে জাতিকুলের বিচার নেই, ভক্তি হলো সার্বত্রিক। হোক সে কিরাত, হুন বা অন্ধ্র, পুলিন্দ বা পুক্কস, আভীর বা যবন, সেও যদি ভক্তিকে আশ্রয় করে বা ভক্তকে আশ্রয় করে, সেও সংশুদ্ধ হয়ে ওঠে। শুধু মানুষ কেন, কীট পতঙ্গ পশু ও হরিতে সংন্যস্ত কর্মা হলে ঊর্ধ্বগতি লাভ করে। সাধু ভজন করবে, এ আর বেশি কথা কি? সুদূরাচারও যদি অনন্য ভাগ হয়ে আমাকে ভজনা করে, বলছেন শ্রীকৃষ্ণ, তাকেও সাধু বলে জানবে। যেহেতু সে সম্যক বাসিত আমাকে বুঝেছে, শ্রেষ্ঠ সে নিশ্চয় রূপে। আরো কত সুবিধে ভক্তিতে স্থান অস্থান নেই। ন দেশ নিয়মস্তাস্ত্র ন কাল নিয়মস্ততা, যেখানে খুশি হাটে ঘাটে মাঠে ভবনে শ্মশানে ভজন করলেই হলো। আর যে কোনো অবস্থায়। প্রহ্লাদ করেছিল মাতৃগর্ভে, ধ্রুব করেছিল শৈশবে, অম্বরীশ যৌবনে, যযাতি বার্ধক্যে, অজামিল মৃত্যুকালে, চিত্রকেতু মরণান্তে। নরকে বসেও যদি হরিনাম করা যায়, নরক ও স্বর্গ হয়ে ওঠে। শ্রীনাম শ্রীনাম কীর্তনই হচ্ছে শ্রীকৃষ্ণ ভজন। রাধে রাধে। তো আমাদের এই গৌরাঙ্গ মহাপ্রভু কত লীলা করে গেছেন আমাদেরকে এই মনুষ্য জীবনে। আমাদের যে হরিনাম সংকীর্তন, হরিনাম ছাড়া যে আমাদের কোনো গতি নাই, তিনি বুঝিয়ে গেছেন। এই হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। কলির গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বুঝিয়েছেন আমাদের হরিনাম ছাড়া কোনো গতি নাই। হরিনাম তুমি যেভাবেই করো না কেন, সেটা ভগবানের চরণে কিন্তু আমরা পৌঁছাতে পারবো। এই খণ্ডে সেই কথাই বলা হচ্ছে। তাহলে আমরা কেন একটু ভগবানের নাম করব না? আচ্ছা, যারা আছো একটু কমেন্ট করো, আমি ততক্ষণ কারোর সঙ্গে কথা বলতে পারিনি। রমা দাদা ভাই, রাধে রাধে, কেমন আছো বলো দাদা ভাই, যদি থাকো উত্তর করো। আচ্ছা, গঙ্গিল গঙ্গিল মানে নামটা ঠিক বুঝতে পারছি না। রাধে রাধে বলেছেন, রাধে রাধে। মনীষা, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু অর্জুন মাইতি, হরে কৃষ্ণ, রাধে রাধে, কেমন আছেন? নির্মল সরকার, হরে কৃষ্ণ, রাধে রাধে।
অর্জুন মাইতি, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমানে দাদা ভাই। আপনি কোথা থেকে দেখছেন আমার প্রোগ্রামটা? নির্মল সরকার, নির্মল ভাই রাধে রাধে, কোথা থেকে দেখছো আমার প্রোগ্রামটা? রমা দাদা ভাই কেমন আছো বলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি প্রতিদিন দুপুরবেলা একটু চৈতন্য চরিতামৃত পাঠ করতে আসি, আর প্রতিদিন সন্ধ্যে সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে আটটা থেকে আমি গীতা পাঠ করি। যদি আপনারা আসেন অবশ্যই আমার প্রোগ্রামে আসতে পারেন। প্রতিদিন রাত্রির আটটা তিরিশ মিনিট থেকে আমি গীতা পাঠ করতে আসি আপনাদের সামনে। আপনারা যদি আসেন অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে তাহলে। কারণ ভগবানের নাম প্রচারের উদ্দেশ্যেই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনাদের সবার সামনে যদি আমি একটু ভগবানের কথা বলতে পারি, ভগবানের নাম করতে পারি, সেটাই হচ্ছে আমার জীবনের সার্থকতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নির্মল দাদা ভাই বলছে ভালো। হ্যাঁ দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন বলুন? আসাম, ও আচ্ছা। আজকে আমার প্রোগ্রামে প্রথম এসছেন নির্মল দাদা ভাই।
ও, এর আগে এসেছিলেন? আসলে কোনো তো ডিপি দেওয়া নেই না, মানে কোনো ফটো দেওয়া নেই, ওর জন্য বুঝতে পারছি না, কিছু মনে করবেন না।
কৃষ্ণা, এই কৃষ্ণা।
হ্যাঁ। হরে কৃষ্ণ, রাধে। কৃষ্ণ করাচ্ছে। যারা আছেন একটু কমেন্ট করুন, আমি আর বেশিক্ষণ থাকবো না। যারা আছেন একটু কথা বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নির্মল দাদা ভাই, এর আগে আপনি এসেছিলেন আমার প্রোগ্রামে? রাধে রাধে। নির্মল দাদা ভাই, আমার মনে হচ্ছে আপনি আগে এসেছিলেন। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজিলে পাবি রে উদ্ধার। গৌর ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম।
হইতে গৌরাঙ্গ বুঝলে পাবি রে ও যুগে অবতার সত্যনারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র বনিতে গমন, সত যুগে সত্যনারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র।